আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আশা করি আমার চ্যানেলে ভালো ভালো শিক্ষণীয় জিনিস দেখতে পাবেন, যেমন নাসার 1300 কোটি বছরের পুরাতন যে ছবি প্রচার করেছিল, সেটা নিয়ে ভালো তথ্য দিব। আসলে ওটা আমার কাছে সত্য না বলে প্রমাণিত হয়েছে, আর সেটা প্রকাশ করবো আপনাদের কাছে। আর কিছু কিছু কবিতা বই আছে, আমার লেখা গান আছে, কবিতা আছে, উপন্যাস আছে। আশা করি আপনাদেরকে ভালো সময়টাও অতিবাহিত করতে পারবো, আর আপনাদের ভালো লাগবে আশা করি। আর আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে কিনা তুমি কমেন্টে জানাও, ঠিক আছে? আর আমার কাছে আছে জীবনানন্দ দাশের কি বনলতা সেন, এটা থেকে কিছু কবিতা পাঠ করব, আপনাদের শোনাবো আবৃত্তি করে। আর নিজের লেখা একটা ডায়েরি আছে, নিজের কবিতা, গান নিজস্ব, সেগুলো আপনাদের মাঝে আবৃত্তি করে শোনাবো। আর একটা আছে নকুল কুমার বিশ্বাসের একটা কবিতা বই, সেটাও আপনাদেরকে পড়ে শোনাবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, টপ ফ্যান যারা ফ্যান আছে এবং সাবস্ক্রাইব করুন দ্রুত। আশা করি ভালো কিছু পাবেন এবং আনন্দ পাবেন। আমার ভিডিওগুলো আপনাদের সাপোর্টের মাধ্যমে আমি ইনশাল্লাহ কিছু করতে পারবো। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যাব। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট এবং আপনাদের সাবস্ক্রাইব আমার সাথে থাকলে আমি আশা করি ভালো কিছু দিতে পারবো। আপনাদের ভালো লাগবে, আমারও ভালো হবে। আশা করি ভাই ব্রাদার সবাই সবাইকে সাপোর্ট করবে, ঠিক আছে? ওকে, প্রথমে নকুল কুমার বিশ্বাসের একটা বই নিলাম, একটা কবিতাটা আমি দিলাম। কিছু কিছু গান, কিছু কিছু কবিতা আমি পাঠ করব। যেমন একটা দারুণ একটা কবিতা বের হলো। কবিতাটা এরকম হচ্ছে বন্ধু বন্ধু নিয়ে, ঠিক আছে? বন্ধুকে নিয়ে একটা কবিতা। বন্ধু নিশিতে বা দিশি, অহনিশি তোমার দিশা করই, ভেঙে ভ্রান্তিবাদ হয়ে উন্মাদ করছি নিলাম শপথ। আমার কাছে আমার সামনে আসলে যেদিন বৃষ্টি ভিজে পিয়া, মনে হলো তোমায় কিনি বিশ্ব বেশি দিয়া। হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে কিনা আমার কথাগুলো? আমার ভয়েসটা ক্লিয়ার কিনা কমেন্টে জানান। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। হ্যাঁ বন্ধু, নিশি কিংবা দিশি অহর্নিশি তোমার দিশাতে ওই ভেঙে ক্রান্তি বাদ হয়ে উন্মাদ করছে নিনাদ শত। আমার সামনে আসলে যেদিন, আমার সামনে আসলে যেদিন বৃষ্টি ভেজে পিয়া, মনে হলো তোমায় কিনি বিশ্ব বেশি দিয়া। আর একটা কবিতা, সেটা হচ্ছে, তোমাকে মনে পড়লে রোজু আমি তবুও হঠাৎ দুলি, তব প্রেমের অমীয় পানে প্রাণপণে এ জগৎ ভুলি। সব কিছুই করছো তুমি, ধরছো কত পথ, কেবল আমার বেলায় তুমি বদলে ফেলো মত। বুকের মাঝে সামলে রাখো, ছেড়ো না কো হাতখানা, প্রাণ বন্ধু আমি তোমার প্রেমের আটখানা। অস্বাভাবিক সুন্দর একটা কবিতা। কবিতা একটা হুলস্থুল করুক সারা দেশে, সবাই জানুক আমি আধ পাগলা তোমায় ভালোবেসে। একটা হুলস্থুল করুক সারা দেশে, সবাই জানুক আমি আধ পাগলা তোমায় ভালোবেসে। চাই না কিছু দয়া করো হে পাষাণ সমানারী, তোমারে যেন সারা জীবন ঘৃণা করিতে পারি। কষ্ট পেলে নষ্ট হব মনে রেখো তাই, ভালোবাসা চাই না আমি, ভালোবাসা চাই। সাবস্ক্রাইব করুন সবাই, সবাই সাবস্ক্রাইব করুন। বুকের ভিতর লুকিয়ে একজনের লাইভ হলো, কয়টা বাজে এখন? একজনের লাইভ দেখে তুমি।
বুকের ভিতর লুকিয়ে তোমায় রাখবো জীবনভর, বুকের ভিতর লুকিয়ে তোমায় রাখবো জীবনভর। তোমার কারণে হাসে মানুষ যাক হয়ে যাক পর। তালা মেরে জমের ঘরে রাখবো তোমায় জমের ঘরে। তোমার জন্য চোখে জল দিই, নিঃশ্বাসে গোটা বিশ্বাসটাকে ভুলি। আমি কি লাইভ আছি নাকি অন্য কোথাও আছি রে? Be to part in the leaderboard, my solo support, team support, price in. কেউ তো থাকে নাই, কেউ তো নাই, কেউ নেই আর পাশে, রাত জেগে থাকে। কেন স্টার্ট করলে।
ভাত খাইছি পাঙ্গাস মাছ খাই। আর এখন বাকি আছে, আমি খাই। আমি পাঙ্গাস মাছ খাই নাই।